মুর্শিদাবাদের সালারে পূর্ব রেলের কাটোয়া azimganj শাখার ১ ও ২ নম্বর লেভেল ক্রসিংয়ের মাঝে রেলের তৈরি পিচ রাস্তা ভয়াবহ বেহাল অবস্থায় রয়েছে। কয়েকশো মিটার জুড়ে গর্ত আর জমা জলে প্রতিদিন ঘটছে দুর্ঘটনা। ৪ বছর ধরে এই সমস্যা চললেও রেল কর্তৃপক্ষ উদাসীন বলে অভিযোগ স্থানীয়দের। প্রসঙ্গত, রাজ্য সড়কের যান চলাচল নির্বিঘ্ন রাখতে রেলই একসময় এই বাইপাস রাস্তা নির্মাণ করেছিলেন, কিন্তু দীর্ঘদিন সংস্কার না হওয়ায় তা এখন মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। অ্যাম্বুলেন্স থেকে শুরু করে টোটো, দুর্ঘটনার শিকার হচ্ছে নানান যানবাহন। বিভিন্ন সময় রেল দপ্তর, ডিআরএম এবং রেল মন্ত্রীকে চিঠি দেওয়া হলেও কার্যত কোনো ফলাফল মেলেনি বলে জানিয়েছেন সালার ব্যবসায়ী সমিতি। স্থানীয় বিধায়ক অপূর্ব সরকারও বিষয়টি সাংসদের মাধ্যমে রেলমন্ত্রীর নজরে আনার চেষ্টা করেছেন। তবে রেল আধিকারিকদের বক্তব্য, তারা বিষয়টি জানেন, কিন্তু কিছু করার নেই। বাসিন্দারা অবিলম্বে রাস্তাটি সংস্কারের দাবি জানিয়েছেন।
এখানে মানে এটা একদিনের সমস্যা নয়, এটা আমরা যারা ডেলি পথচারী আছি, পথযাত্রী যারা আছি, তারা দেখতে পাচ্ছি যে বিশেষ করে অ্যাম্বুলেন্স, যেটা সব থেকে বড় পরিষেবা, সেই রুগীদের নিয়ে যেতে খুব সমস্যা হয়। ম্যাক্সিমাম টাইম আমরা দেখি গাড়ি পাল্টি খেয়ে যাচ্ছে, টোটো পাল্টি খেয়ে যাচ্ছে। আর এটা আমাদের প্রশাসনের চোখে ঠেকেও তারা এড়িয়ে যাচ্ছে। তা আমাদের একটাই মানে আমি বলবো বিশেষভাবে এটা গ্রেটেস্ট আর্জ যে এই রাস্তা অবিলম্বে যেন ঠিক করা হয়।
নম্বর থেকে 2 নম্বর রেলগেটের যে নতুন রাস্তাটা তৈরি করা হচ্ছে রেলের, এই রাস্তাটার এমনই বেহাল অবস্থা যে এখানে মনে হচ্ছে যেন জলে মাছ চাষ করার মতন অবস্থা। আর প্রতিনিয়ত টোটো, মোটরসাইকেল, গাড়ি রোজ একটা করে অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং বড় ধরনের দুর্ঘটনা ঘটছে। সেদিকে কারোর কোনো প্রশাসন থেকে আরম্ভ করে কোনো রাজনৈতিক দিক থেকে আরম্ভ করে আমাদের মানে এই সালারের টোটাল যে রাস্তা আছে তার কোনো দিকেই মানে কারোর কোনো ভ্রুক্ষেপই নাই। তাই আমার সবারই কাছে আপনাদের এই আমরা চাচ্ছি যে অনুরোধ যে আমরা সবারই কাছে যে এই রাস্তাগুলো যেন আমাদের ঠিক করা হয়, তাহলে আমাদের এই যাতায়াত ব্যবস্থা, ব্যবসাপাতি সমস্ত টোটোওয়ালারাও ব্যবসা করতে বলছে যে ওই রাস্তায় যাব না, যে তাহলে ব্যবসাদাররাও ক্ষতি হচ্ছে এর ভিতরে।
সামনে সালার ১ নম্বর থেকে ২ নম্বর মানে রেলগেটে পুরাটাই রাস্তার অবস্থা প্রচণ্ড খারাপ, ঠিক আছে। মানুষ জোখিমভাবে গাড়ি চালাচ্ছে, জানে না জলের ভেতরে কী আছে, পুরাটাই জলে পরিপূর্ণ। রাস্তার অবস্থা তো আপনারাও দেখতে পাচ্ছেন, ঠিক আছে। কমসে কম রাস্তাটা যদি নির্মাণ করে দেওয়া হতো ঠিকঠাক করে, সবারই সুবিধা হয়ে যেত। এর মধ্যে স্কুলের ছেলেও যাচ্ছে, অফিস আদালত অনেকজনের আছে, হসপিটালের নর্মাল কেসেও আছে। প্রেগনেন্ট অবস্থায় এই রাস্তায় যাওয়া অসম্ভব, ঠিক আছে, খুব কষ্ট। তো কমসে কম যদি রাস্তাটা ঠিক করে দেওয়া হতো খুবই ভালো হতো, সবারই জন্য, আমাদের জন্য না, সবারই জন্য। যে গাড়ি যেয়েছে, এর ওপরে বাসও যেয়েছে, কতবার যাত্রী নিয়ে, কত রিস্কের ওপরে গাড়ি নিয়ে যাচ্ছে।
Bureau report, the India news.